ছিল এবং সে মর্মে বিভিন্ন মন্ত্রণালয় হিসাব চেয়েছে, কিন্তু সে কোনো প্রজ্ঞাপন জারি করেনি। এই মর্মে আমরা বিগত দশ দিন যাবৎ আমরা এই সারা বাংলাদেশের শিক্ষকদের সাথে একাত্মতা ঘোষণা করছি। তিনি এখন বিগত দশ দিন এই শিক্ষকদের খেয়ে না খেয়ে আমরণ অনশনের মধ্যে এই প্রেস ক্লাবে এবং জাতীয় ঈদগাহ ময়দানে আমাদের এখানে আমরা একাত্মতা ঘোষণা করছি। শিক্ষা উপদেষ্টার এই পাঁচ পার্সেন্ট প্রশাসনের প্রজ্ঞাপন আমরা মানি না। বিশ পার্সেন্ট উনিশ পার্সেন্ট হবে না, পাঁচ পার্সেন্ট সাড়ে বারো হাজার পাঁচশো টাকা একজন শিক্ষক পাঁচ পার্সেন্টের যে বাড়ি ভাতা পান, আপনাদের জাতির কাছে বিবেকের প্রশ্ন, এই ঢাকা শহরে কোনো একটা বস্তি ঘরে থাকতে পারা যায়? এই প্রজ্ঞাপন আমরা মানি না। আমাদের দাবি, প্রাণের দাবি, বিশ পার্সেন্ট বাড়ি ভাতা ন্যূনতম এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতা, কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা, এটাই আমাদের দাবি। এই দাবি নিয়ে আমরা সরকারের কাছে সারা বাংলাদেশের বেসরকারি শিক্ষকরা একত্রতা ঘোষণা করছি। এই পাঁচ পার্সেন্ট প্রশাসনের এবং শিক্ষকদের অপমানজনক বাড়ি ভাড়া মানি না, মানব না।